সকাল থেকে ঢুকঢাক চলছিল প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী নিয়ে এখন কি করবে এখন কি করবে একটা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ফোর দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকার লোকাল আইসি ওসির আক্রান্ত হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস কোথা পাচ্ছে এই বোমা গুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পথে আমার গাড়িটা আটকে ছিল আমি বললাম চেক করুন তারপর বলুন না না চলে যায় আমি না চেক করুন আপনার আপনি ডিউটি পালন করুন মানে এমএল এর গাড়িও ছাড়ছেন এর গাড়ি তো কিছু যেতে পারে আমি এখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে তাহলে ওইখানে বোমগুলি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এই দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চা উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতী বদমাস আছে তাদের ঘাট ভরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোন নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যখন নির্বাচনে দেখবেন খুন হতে হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিদা হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে পশ্চিমবাংলা নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্ট এ নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে লোক চিঠি করবে এর বাইরে কিছু হবে না বক্তব্য কাণ্ডর পরে যখন এগারো জন মুসলিম পরিবারের মানুষজনকে শহীদ করেছিল খুন করেছিল তাদের দলের লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয়

হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দুহাজার ছাব্বিশের এখন প্রিপারেশন নিয়েছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে ম করতে হবে যে বিজেপির বিরুদ্ধে এতি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় কথা আমি আজকে এটুকু বললাম পরবর্তীতে ডিটেলস আমি বলবো জ্ঞান দেবে ওই নটোরিয়া স্কিমিলানটা পুরপুরা শিব পিৎজাদের ইতিহাস আপনার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলা মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সরকারের দাদু ছিল না ও নটোরিয়া দাদু ছিল না রাজা পিয়ারী মোহনের ডাকে ব্রিটিশ কি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল পুরপুরার পিরা আব্যাক্স স্থিতি রহমতুল লালাহে ওই নটোরিয়াসের ওই নটোরিয়া স্কিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটোরিয়া স্কিমিনালের দাদু ছিল না যায়নি ও ওই নটোরিয়া স্কিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলিস্বাধ করেছে ধ্বংস করেছে রাজনীতি কুনো সীতা করেছে এখন রাজনীতিতে এসেছি ওদের নোংরামি বন্ধ করবো ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য ফুড ফ্রাফটিদের পরে ওদের দেখা গেত আমার কই দূর এক কি সব ডায়লগ ভুলে গেলেন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে আমার সরকার ঘোড়ার ডিম করবে আপনারা দিয়েছেন হিরোকে হিরো হিরো কি করে কন্ট্রোল করবে আপনারা যদি জনগণের জনপত্নিকে জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুল ভাবে ইয়ে করতো সমস্যা হচ্ছে আপনাদের ভুল লোককে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাতে হবে থ্যাংক ইউ